কথাবার্তাই হলো আমার।
যেতাইতাছে তেমনি কথাবার্তা।
হ্যাঁ,
চলেন ভাইয়া, একটা ছবি তোলো।
এই তোর আপা কো?
এ ভাইয়া দাঁড়ান, একটা ছবি।
তোর আপা কো?
আরে ভাই,
এ ভাইয়া দাঁড়ান, একটা ছবি।
দুই ভাবে আছে, তবে একটা দেন, তো ছেড়ে দিব।
দাঁড়াই ভাইয়া, দাঁড়াই সামনে।
এবার দুইটা মোবাইল ধর।
আপনি এদিকে আয়।
আপনি কি করবেন, যাবেন?
হ্যাঁ
আপনি বড় ইউটিউবার, আপনার যাওয়া লাগে না, এমনি চলে আপনারটা।
ক্যামেরা, আমি ক্যামেরাম্যান করে তুলি।
এটা কি, এটা এটা কি, এটা কি হয়েছে?
আসো না রে ভাই।
তুই এখন ধরস কেন?
কোন আনন্দ দিচ্ছি?
এই একটু থামো, ট্রেন যাইতাছে গা।
হ্যাঁ, এই
মা
বাবু, এত কাজ থেকে আমার উপরে নিয়ে যাবে, তুমি না দাঁড়ায় থাকিস না।
সোজা করো, সোজা করো।
এই আমি দেখাই দিই, তোরে দেখাই দিই।
হুম করে নাই,
এই এই ধর বাবা, এই দুই পাশে ধর, এই হ্যাঁ, এই তো, হ্যাঁ।
একটু ছোট কাল লিপস্টিক আছে দে।
এটা ধরো তুমি, তুমি তো দুনিয়ার সমান।
সাবি নাই
কি কয়
দরজ নাই মোর কি করছ?
মোবাইল ভিডিও করছে যে ও কয়
করো, আমি করো। সাবি নাই, এ নাই,
করে দিতেছে।
এদিকে আয়, এনে দাঁড়া, এর উপর দাঁড়া।
দুনিয়ার আইছে মানুষ ধরতাছ না, আবার ধরে খাড়া করে আমার দিবা তো তাহলে।
না, এটা ছবি তোলো, আছে, ভিডিও অন করো, ভিডিও অন করো।
রাখবা এখন আর অফ করবা না।
আচ্ছা, এখন হলো, এখন হলো মেহেন্দি, এখন হলো ইয়ে, আমার ছোট শালিকা হলো তেলার স্পিডে যাবে।
আমরা নাচতে নাচতে যাবো।
এনে তুই একটা নে।
গাড়িটা যাইবো না পালকিতে যাইবো?
আর আমার এই শালিকা আসছে, সবাই দোয়া করেন।
কই আমার জালে কই? এ ভাবি,
বক্স নিবি? কি বক্স?
হ্যাঁ না, হ্যাঁ না,
বোনের বিয়ে নাচতেই পারে না।
না না গো, হ্যাঁ না, হ্যাঁ
গান বাজাইতে বাজাই নাচতে নাচতে যাবে। কই তো বক্স কই নিয়ে আয়। সাবিনা নাচতে নাচতে যাইবো।
এই বক্স দাও আমারে।
এই কি ওটাকে নিমো?
হুম
হ্যাঁ ভাবি, হ্যাঁ হ্যাঁ ভাই, এ ভাইয়া, এ ভাইয়া, এ ভাইয়া,
আর কেডা? আর কি আজান দিব তো? এই শুক্রবার না আজান দিব?
না না,
বাজাই দাও।
কই ভাবি কই?
কোন ভাবে?
এ ভাবি,
এই নাহার কই? আসো। ডিস্টার্ব করবা না, না যাওয়ার সময় থামতে পারবো না। নাচো নাচো, তোমাকে নাচতে মন চাইতেছে, নাচো।
হাতে রাখো আম্মু, না না নাচো নাচো, বিসমিল্লাহ।
কি এ মুড়া আনো।
জ্ঞান বুদ্ধি আছে।
এ আমার শাশুড়ি কই?
এই ভালো কথা, মামি কই?
আমাদের ছবি তুলে দাও না।
নাচ মেরে বুলবুল ভাইয়া
সবাই সরো একটুখানি, আমার সিঙ্গেল ধরে ছবি তুলে দাও।
তাহলে এগুলো সহ তুইলা দেখ, তাহলে জিনিসটা বুঝবো।
মাসুদ
আরে
সাবিনা বয়,
কে?
ছবি তোলা লাগবে তো, ভিডিও করো, আমি ছবি তুলে নেব।
এই আয় খুকি আয়, আমরা এক কালার থ্রি পিস আয়।
পুরা পুরা স্টেজটা সহ তুলো।
এ লামিয়ে ধরো।
না না, তুলবো কেমনি? বাচ্চাদের লেগে তোলা যায়। এদিকে আসো ভাইয়া।
মাসুদ, ধাপ ধাপ করে তুলালো।
না না নিলে কেমন তুলবে? রেডি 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 সরো এ মামা দাঁড়া তো।
আসো আবদে তাবি আসো।
বসো বসো।
আয়
আচ্ছা আচ্ছা আমার জান আসো আম্মু আসো।
যাও।
আয় আপ দে আপ দে আয়
হ্যাঁ যাও যাও যাও।
আমার কাছে যাবা?
তুলছো আয় আব্বু আয়।
রেডি নেন।
এ মানা তানা মোর
এ বিয়াই আমি আছি কিন্তু আমার কোমা ক্যামেরাটা ধরেন দয়া করে।
মোর তানা বত
মাসুদ দেরি করে ছবি তুলতে।
না তুলছি তো, আমি তুলতেছি তো, একটা একটা তুলতেছি।
আরে নামা, আরে নামা।
হ্যাঁ তোলা হয়ে গেছে।
হ্যাঁ এবার তোলা হইছে?
আয় আমার কাছে এনে
সাবিনা ভাই আয়।
কি
বড় সাবিনা ভাই।
ওর মার কাছে যাইবো না কেডা
কি ছবি তোলা হইছে কই? এখন তো বাস করে আতালাম না কিছু।
আচ্ছা আচ্ছা আমি নিতেছি, আমি
আয় আমার কাছে আয়। আমার কাছে আইবো ওনে যাইবো না।
এবার ব্যাটারি সব দাও তো।
এই আম কাছে তো আমি আম গই গই
বোনের বোনের ওঠো, ভাবি নিয়ে ওঠো।
যাও আমাকে ঠিকই কর।
করতে
তারপর কার কার লামিয়া ওরা যাও।
না না
আইতে
মানা দা টানা দা
মিজান
ও হাতের মধ্যে বহ।
যাস না কে যা টানা যা।
আমার তান হলো আমি ফিরাম ওটা পরে ছিটাইতে বেহিন বহ।
আরে যা বেটা এখন থুলো।
পাগল ও জীবন ভরে পাগলামি করলো।
মেজাজটা খারাপ লাগে না?
ওর এক মেকআপ
এটা বা
টানা হলো ফুল নিয়ে গেছে, ফুল ছিটাইবো।
বাবা এই সরো।
বয় আব্বুর কাছে বয়, যাইবো না।
আচ্ছা পার্লার যাই।
খুব সুন্দর লাগতেছে কিন্তু সবাই, মানে খুবই সুন্দর লাগতেছে। সাবিনা ভয় দেখাইতেছে আমাকে।
ওই যে ছবি তুলছো আমি ওই যে সাদাটাই আছে ওই যে।
আয় দাঁড়া।
সবাই মরি মারিয়েছে এত বাবা একটা দ্বন্দ্ব পাড়াই দিয়ে।
এ তোমাকে অনুষ্ঠান শুরু হইব কখন?
এ বিয়াই আপনি ছবি তোলার মতো তুললেন। হ্যাঁ
দুধের পানি না
অনুষ্ঠান শুরু হইব কখন? তাবিয়া তাকাও, তাবিয়া তাকাও, আম্মু তাকাও, তাবিয়া তাকাও, তাবিয়া তাকাও আম্মু।
তাকাও তাকাও।
হুম সুন্দর লাগতেছে আম্মুকে।
এই মাসুদ এবার যাও তো, আমি একটু শর্ট ভিডিও করব। একজন তো
তো এখানে হলো হ
যে যাও খালামণির পাশে দাঁড়াও, দাও খালামণির পাশে দাঁড়াও, দাঁড়াও।
এই সাইড দাও, এই সাইড দাও, সাইড দাও, পোলাপান সাইড দাও, সাইড দাও, বাজু দাও, এই সাইড দূর থেকে ভিডিও করো, দূর থেকে ভিডিও করো।
আবার যাইস না সাবিনা।
কেন সবাই কি বলছে?
দাঁড়াও মেয়ে থামো।
সাউন্ড করো, সাউন্ড একটু পরে।
মা মা দিয়া নাকি
আর সাবিনা ডিস্টার্ব করিস না তুই তো।
মিমের মোবাইল কই? এই মিম তোমার মোবাইল কই?
মা ওই যে ওই যে হ হলুদ বাটবেন না
ওরে এটা ডিস্টার্ব
হ্যাঁ
তো মা হলো এখানে তার ছোট মেয়েকে হলো হলুদ দিতেছে, বড়রা নিবা নিয়ে এসে নিতে পারো।
এ নাও এ নাও এ নাও। দেখো মিমের এই করে দাও।
আমরা দুই বউ নিব, মার হাত থেকে হলুদ নিলে নিতে পারো।
পাঁচজনে বাড়ে না, পাঁচজন ধরো আমারে।
হুম পাঁচজনে ধরবো কে?
পাঁচজন বারে হে উঠছি হে উঠছি পাঁচজন ধরবো।
হ্যাঁ থামো না, এই আমি যাবো মা মারে পাঁচজন ধরতে হইবো, যাও না। তিনজন দুজন কম পড়তাছে, দুজন কম পড়তাছে, যাও।
মামি একটু এই সাইডে ধরে। মামি
হয়ে গেছে, হয়ে গেছে, পাঁচজন হয়ে গেছে।
আরে পাঁচজন হয়ে গেছে আহেন।
হ্যাঁ তাবিয়ারে সব পাঁচজন হইলো।
না
বাবা রে বাবা, তাবিয়া এখন গুনাহ করে গেছে।
এ তাড়াতাড়ি কিন্তু বিয়া হয়, আসল দলে, আসল কিন্তু দলে কিন্তু তাড়াতাড়ি বিয়া যায়।
নানি নানির নানির পাঁচজন হইতাছে না।
আমার দশ তার দশ দশ দশ।
হ্যাঁ এই যে বিসমিল্লাহ দিল।
কাকি গীত গাইবো, সবাই দেখেন কাকি গীত গাইবো।
আমার মার চ্যানেলের নাম পাঁচ ফল, এটা পাঁচজন ধরছে,
এই তুমি ওই পাশে যাও না কে, সবার মাথার উপর ক্যামেরা ধরতো।
ও গীতও গাইতাছে,
গীত গাইতেছে।
হয়ে গেছে।
হয়েছে গীত হয়ে গেছে গা। আরে আগে গীত গাওয়ার কত মানুষ থাকতো গো, এখন গীত গাওয়ার মানুষই নাই।
গান আবার গান সব এডিট করা মানুষ আছে।
আগে গীত গায় আগে কত মানুষ থাকতো, দাদি নানিরা।
কাকি কি গান দিন আমার দাদি গাইতো কি জানি।
তো এখানে ভাবি আবার রয়ে গেছে, মিমরে তো
আমি পারি কোন?
এই পাঁচজন তো ধরে, তিনজন ধর, আমার তাবিয়া সহ তিনজন
ভাবি হলো জালের সাথে মিলে খাবে, জাল ছাড়া যাবে না,
ধরে রাখতে হবে তো।
ধরি তোরা।
জাল ছাড়া যাবে না।
জাল ছাড়া যাবে।
এ গীত শুনে, গীত শুনে, গীত শুনে।
একটা বিখ্যাত ক্যামেরাম্যান ইগনোর করবেন।
এ গীত শুনে,
বিখ্যাত ক্যামেরাম্যান মাঝে মাঝে ইগনোর করবেন।
আমি ক্যামেরাম্যান না, আমি ক্যামেরাম্যান।
একটু গীত শুনে, একটু গীত শুনতাছে।
সবসময় ইগনোর করবেন। ওরা তো ইগনোর করবেন মানে কি একদম ব্ল্যাক লিস্ট আলাই দিবেন। এই যে এত সব ব্ল্যাক
আরে গীত শুনতে দাও না ভাই একটু।
গীত আবার
এই জোর নাই, জোরে কয় না কে?
যা যা যা, নানির লগে যা, গীত গা যা। তোগো না নানি
এরকম নাকি জোরে জোরে?
লাগবো না মা, এটা কি দিব
যেখানে যে আছে
না,
সাথে চাইলে আমাকেও ফেলে দিতে পারেন ব্ল্যাক লিস্টে, আমার কোনো অসুবিধা
যা, নিয়মটা পালন কর।
না না, আপনি ফেলা দিলে সমস্যা আছে।
হুম, গোসল করার লেগা। আচ্ছা আমি এনে দিতেছি, তোরা যাইস না। না ভাবি ভাবি যা। বিসমিল্লাহ। হ্যাঁ
ইসি রে শামুক দেয় দৌড়াদৌড়ি করবো।
হ্যাঁ
হ্যাঁ ওইটা না, ওই এইটা ঘুরে দেওয়ার দরকার ছিল।
আবার কি দিতেছে এটা?
পিছন দিয়ে বিসমিল্লাহ।
এটা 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 পানিটা কালার এরকম লোকে।
এটা রঙের পানি, এটা দুধের পানি।
না, এটা হলো হলুদের পানি। এটা হলুদের পানি না খুকি?
হ্যাঁ হ্যাঁ।
আর এটা হলো দুধের পানি। আর আমার একটু দুধ দে। আর এটা দিয়ে আমার একটু গোসল করে দিস. হ্যাঁ, এটা এই যে এটা দিয়া দুধের পানি দিয়া আমার লেগে একটু রাহিস।
আজকে অনেক পরিশ্রম করছে।
এটা মক নিয়ে অনেক গোসল করে দিবে রে।
আমার চাচি শাশুড়ি দিতেছে এবার।
কি করতাইছে বরণি কর না, এটা কি এই সময় করতে আইছে বরণি করতে নাহি
বিসমিল্লাহ। তোমরা সাইডে যাও। মিমরে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখেন, এই ছোট ভাবি ছাড়া আসলে হয় না কোনো কাম। আমি দেখলাম এটা, আমার খুকিরে আমার এর লেগে এত ভাল লাগে।
সব কাজে
মানে ও এক্সপার্ট। রে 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 দান দেব মেপে, দানের ভিতর আমাগো মাইয়া বোকা না, আমাগো মাইয়া বোকা।
তুমি দিও না গো বাসর করে।
যাক, এটা আনন্দ হইতেছে। হুম। তাবিয়া যাও, এটা আনন্দ করো মামির সাথে দাঁড়ায় যাও। হ্যাঁ
কান্দে মা খালারা দূরে বইয়া।
যাক, ভাল লাগতেছে, ওরা দেখ। ওকে, সবাই দোয়া রাখেন মিমের জন্য।
আব্বা কেমনে পাহারা দিতেছে মাইয়া।
আবু তালা পিছে দাঁড়ায় দাঁড়ায় দেখতাছে। হ্যাঁ, ওকে।
আমি কি মোটা কম কো আমার নিয়ে আইবো বাপের ভাই, এটা কি হইলো?
আমরা দিব এখন।
আর দিব দিব এটা না মিটিং ওটা
এই এক পাঁচজন পালন করে একজন কি যেন নিয়ম পালন করেন তাড়াতাড়ি করেন, আমি পার্লারে যাবো।
তো গানের হলুদ দিলে তো সুন্দর সমস্যা নেই, ওই সারা জীবনে ওই আইটেম সবাই
এবার আমি দেন একটু।
দেন উপটান দেন। এবার বাবা আপনি দেন।
ভাবি উপটান ধরেন
এ ভাবি না
বড় ভাবি দিয়া লোক আগে।
হলুদ উপটানের মধ্যে হলুদ দেওয়া
বড় ভাবি বলে কথা আগে তো বড় ভাবি দিতে হয়। বড় ভাবি ফুল দেন।
দেন দেন মিমের এইটা ক্যামেরাটা কে ধরছে?
ফুল দেন, হ্যাঁ ফুল দেন।
একটু একদম কাছের থেকে নাও। মাসুদ
সুন্দর করে দে না, ইয়ে দে, মুখে দে হলুদ, ওই যে হলুদ দে। আমি
না হাত তোমার দায়িত্ব তুমি নিছো।
আয় সাবিনা হলুদ দে,
তরলা দিও।
একবারে একবারে
আস্তে আস্তে উঠান দে, উঠান দে, আর হলুদ দে, উঠান দে। আর ডালো, আর ডালো।
কন্যা নদীর ঘাটে নাইতে যায়, দক্ষিণা বাতাস খায়।
তো এখানে হলো আমরা সবাই হলুদ দিতেছিলাম, আর আমার আবু তালাহ ডান্স করতেছিল, সাবিনা হলো দুষ্টামি করতেছিল, সবাই হলো কফি রেট দিয়ে দিব। আর আমার আবু তালহা নাচতেছে, আবু তালহার খুব কিন্তু মানে সাইডে থেকে আমার ইশারা দিতেছে আর কইতেছে নাচতেছে। তোমার ছেলেকে একটু আনন্দ দিলাম।
দিবানা বলা, দিবানা বলা, দিবানা বলা, দিবানা বলা। সুন্দর দেখা যাইতেছে।
আমি একটু সরো।
এই যে তোমার হাতে একটু চাপা।
ছেড়ে দাও কাকা।
ও খুকা বুড়ে খুকা বুড়ে। আল্লাহ আল্লাহ। ইচি রে।
পরে পরে পরে।
এ পাঁচ জনে দুই আপা।
দেখি সুন্দর করে দে।
আর তার আমি দে সুন্দর করে আমি সুন্দর করে দিম, আমি তার মতো দিম না।
এটা কি? এই মেকটা হলো
বৃষ্টি পড়লো হঠাৎ করে, জল উঠে গেছে।
ওই পাশে উপরে যাও। হ্যাঁ যাইতে বলছি।
কি করলো? ছি।
আমরা সবাই ছবি তুলবো না হলুদ।
দিয়ে মুজো তো ভালো কথা তুলতাম।
সব পরে দেখলাম ওর নাকে না খুললে কোনো পড়ে গেছে। নিমু নাকে।
আচ্ছা দিয়া। ওই আয়, এসা দিয়া।
আমার দুইটা মোবাইল ধরাই
কে ধরাই দিছে? দুইটা মোবাইল একটা কেন করলো?
হ্যাঁ একটু আনন্দ কর। আজকে তোর কেক নাই যে ভাই কানতে কানতে আমি তাতে আর হইছে না। কালকে মনে হইলো ওর কেক ভেঙে গেলে
আমার মোবাইলটা ধরো তো।
ক্যামেরা চালু করা। না না থাক,
আমি টন কর।
সবই তো তুলবি, একটু লেট একটু কম দে।
না না না।
আর ছবি তুলে, একটা ছবি তুলে তো হলুদ দেখি ফেসবুকে ছাড়তে পারবো মনে দেখি। এ বড় ভাবি বালবিড়ি আয়।
সাদা হয় না তোর মুখে ভালো করে দে।
এ আর সবাই মনে ছাড়া দিবি না। যা কইলাম ভাবি তা তোমরা কি কম সবসময় ধরে পাও একটা প্রাইভেসি আছে না।
কথা কইলা কেমন মধ্যে এই কথা।
এদিকে তাকা না। আরে ছবি তুলতে আবার কথা কয় লাইক কেমনে ছবি তুলতে মানুষ?
আমার কাছে আসো না।
হ্যাঁ না সবাই তাকাও।
হালকা একটু ভিডিও ধরো। হ্যাঁ
কেডা মা?
ধরছি সবই করছি।
ওকে। তো এই হইলো আমার বোনের এই হয়ে গেল, শেষ হয়ে গেল।
কে কে দিবা, কে কে দিবা, কে কে দিবা, কে কে দিবা হলুদ, কে কে দিবা,
আমার বোনও দেখেন খুশিতে খুশিতে আজকে একেবারে পুরো হলুদ হলুদ হয়ে গেছে।
কে কে দিবা? আসো আসো আসো
ওকে,
কি করছে কে জানে, আমার যে কি করছে আমি জানি চলছে।
আসো, আমার চাচি দিয়ে দিবে। আসো, কে কে চাচি আসো আসো। কি করে
মনে কি মুখের মধ্যে খোলা।
জবান ज्यादा करबी है इसलिए ना,
আচ্ছা,
इसलिए इसलिए ও
এ পানি ডালে কেন পুরুষ পাইছিনি?
না, এবার পানি দাও, পানি দাও।
এ পান এ ডাক দে, ডাক দে তো মুরব্বিকে ডাক দে।
এই মুরব্বি
আমার মা
হাত ব্যথা হয়ে গেল রে।
এ আফা, এ বাবি, এই এক মাস এই পানি দেন।
বললে বললে
এবার তুমি দাও আমারে। এই যে এই যে পাঁচজনে মিলে আফার আপনারা মিলে আবার করেন।
আয় আয় আসেন আসেন।
মগ পাঁচজনে জয়রা আই নাই দল
এ বা এ ভাই এ নাই
এ তাড়াতাড়ি আসেন।
এ ভাবি এ নাই
সাইডা সাইডা
কি
মগ ধরেন।
ওই সাইডে যাবে না।
ও বাহু চাও না
জালি নাই? দাদা পান দে,
এমি হ্যাঁ এমি
হইছে তো পাঁচজন না পাইলে পাঁচজন হইব।
আয় দাঁড়া দাঁড়া একবার আগে আমি সামনে আনো।
আরে সবাই আদর।
হ্যাঁ মাথার উপরে
ওই সমস্যা নাই।
হ্যাঁ সবার হলুদ হয়ে গেছে।
বাই। মানে এই এইটা একটু ধরো তো, এটা আমি কোনটা দেওয়া পড়ব?